সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমাদের জন্য কোন কোন প্রাণীর মাংস খাওয়া হালাল এবং কোন কোন প্রাণীর মাংস খাওয়া হারাম, আল্লাহ তাআলা সেটা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। তবে হালাল পশুর মাংস আমরা তখনই খেতে পারব যখন পশুটি আল্লাহর নামে জবেহ করা হবে। আজকের ভিডিওতে আমরা জানব হালাল পশুর কোন কোন অংশ খাওয়া আমাদের জন্য হারাম বা নিষিদ্ধ। মহান আল্লাহ তাআলা হালাল পশুর মাংস খাওয়ার ব্যাপারে দুইটি বিষয় উল্লেখ করেছেন। এক, যে পশু আল্লাহর নাম তথা বিসমিল্লাহ ছাড়া জবেহ করা হয় সেটা খাওয়া হারাম করা হয়েছে। আর পশু জবেহ করার সময় যে রক্ত প্রবাহিত হয় সেটাও হারাম করা হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, রক্ত ছাড়া হালাল পশুর অন্য কোনো অংশ হারাম নয়। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল পশুর এই ছয়টি অংশ খাওয়াকে অপছন্দ করতেন। ১. প্রবাহিত রক্ত। ২. অন্ডকোষ। ৩. চামড়া ও গোশতের মাঝে সৃষ্ট জমাট মাংসগ্রন্থি। ৪. মূত্রথলি। ৫. পিত্ত। ৬. নর এবং মাদি পশুর গুপ্তাঙ্গ বা যৌনাঙ্গ। কিতাবুল আছার, হাদিস নাম্বার ৮০৮। এই হাদিসে মাকরুহ শব্দ দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাকরুহে তাহরিমি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত। হাদিসে বর্ণিত এই ছয়টি অংশের মধ্যে প্রবাহিত রক্ত হারাম এবং অন্য বস্তুগুলো খাওয়া মাকরুহ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল পশুর এই অংশগুলো অপছন্দ করতেন, সুতরাং আমাদের উচিত একজন মুসলিম হিসেবে হালাল এবং হারাম মেনে চলা। বন্ধুরা, আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।